কুয়াকাটা শুটকি পল্লী, পটুয়াখালী। এই জেলাকে বলা হয় বাংলাদেশের সাগরকন্যা। কারণ একটাই, কুয়াকাটা। কুয়াকাটার সুন্দর সমুদ্র সৈকতে যে যায়নি তাকে বোঝানোর সাধ্যই আমার নেই ঠিক কতটা মনোমুগ্ধকর এই জায়গাটা। কক্সবাজারে যতটা ভিড় দেখবেন এখানে ততটা ভিড় নেই। নির্বিঘ্নে নিরালায় ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়া যায়। এখানকার আরেকটি বিশেষত্ব হচ্ছে এখানকার শুটকি। সাগরের মাছের সহজলভ্যতার জন্য এখানে গড়ে ওঠে শুটকি পল্লী। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার আলিপুর, মহিপুর ও কুয়াকাটায় উৎপাদিত হয় প্রায় অর্ধশত প্রজাতির সামুদ্রিক শুটকি। চাহিদা ভালো হওয়ায় প্রতি বছর কয়েক কোটি টাকা শুটকি বিক্রি হয় সাগরকন্যা কুয়াকাটায়। তবে শুটকি উৎপাদনের জন্য স্থায়ী জায়গা না থাকা ও আধুনিকতার ছোঁয়া না লাগায় ক্রমশ সংকুচিত হচ্ছে জেলার শুটকি পল্লীগুলো। আলিপুর, মহিপুর, কুয়াকাটা, লেবুর চর, গঙ্গামতির চর, গোড়াখাল ও রাঙাবালির চর মন্তাজ এলাকাসহ বিভিন্ন চরে শতাধিক শুটকি পল্লী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এসব পল্লীতে প্রায় 2 থেকে 3 হাজার মানুষ কাজ করেন।
মৌসুমের শুরুতেই এসব এলাকার বিভিন্ন স্পটে 10 থেকে 12 জন ব্যবসায়ী ছোট্ট ঝুপড়ি ও মাচায় লইট্টা, ফাইসা, ছুরি, পোমা, রূপচাঁদা, ইলিশ সহ বিভিন্ন প্রজাতির চিংড়ি শুটকি তৈরি করেন। বছরের 4 থেকে 5 মাস শুটকি উৎপাদন করা হয় এসব মাচায়। কুয়াকাটা মূল সৈকতের পশ্চিমে প্রায় 2 কিলোমিটার দূরে রয়েছে দুটি শুটকি পল্লী। সেখানে ছোট ছোট ঝুপড়িতে 12 থেকে 15 জন ব্যবসায়ী বাস করছেন। কেউ মাছ আহরণ শেষে করছেন ধোয়ার কাজ, কেউ বড় মাছ কাটছেন, কেউ বা পরিষ্কার মাছে লবণ মিশিয়ে মাচানের উপরে বিছিয়ে শুকাতে দিচ্ছেন। আবার কেউ কেউ শুকনো শুটকি ভরছেন বস্তায়। বস্তায় ভরা এসব শুটকি যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। পুরুষের পাশাপাশি নারীরাও যুক্ত আছেন এই কাজে। কোনো কোনো জায়গায় দেখা গেছে কাজ করছেন শিশুরাও। পটুয়াখালীর কুয়াকাটায় উৎপাদিত হচ্ছে অর্ধশত প্রজাতির সামুদ্রিক মাছের শুটকি। তবে গত কয়েক দশকে শুটকি উৎপাদন এবং বিপণন ব্যবস্থার পরিধি বাড়লেও এই শিল্পে আধুনিকতার ছোঁয়া লাগেনি। এজন্য শুটকি উৎপাদনের জন্য স্থায়ী জায়গা না থাকা সহ বিনিয়োগের অভাবেই প্রধান কারণ।
কুয়াকাটা সৈকতের জিরো পয়েন্ট থেকে কিছু দূর পশ্চিমে গেলেই সৈকতে দেখা মিলবে সারি সারি শুটকির মাচা। 50-এর অধিক প্রজাতির শুটকি উৎপাদন করলেও লইট্টা এবং চিংড়ির চাহিদা সব থেকে বেশি। আর নির্দিষ্ট কয়েক মাস শুটকি উৎপাদন করা হলে কুয়াকাটায় শতাধিক শুটকির দোকানে সারা বছরই বেচা বিক্রি চলে। এর বাইরে বিভিন্ন জেলাতেও এখানকার শুটকির বাড়তি চাহিদা রয়েছে। তবে স্থায়ী কোনো জায়গা না থাকায় এখনও সনাতন পদ্ধতিতেই শুটকি উৎপাদন করতে হয়, যার ফলে লাভ লোকসানের দোলাচলে দশকের পর দশক এই ব্যবসা করছেন তারা।
কুয়াকাটা সহ জেলার বিভিন্ন চরে উৎপাদিত এই শুটকির বাজারটি মূলত পর্যটকদের ওপর নির্ভরশীল। সারা দেশে কুয়াকাটা শুটকির একটা সুনাম রয়েছে। তবে এটি যেহেতু ব্যবসা, সেক্ষেত্রে এই ব্যবসায় আধুনিকায়ন করতে হলে প্রথমেই ব্যবসায়ী এবং এর উদ্যোক্তাদের এগিয়ে আসতে হবে। তবে এক্ষেত্রে জেলা প্রশাসন প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করবে। তবে উন্নত মানের শুটকি উৎপাদনের জন্য এই পেশার সাথে সংশ্লিষ্টদের মৎস্য বিভাগের পক্ষ থেকে বিভিন্ন সময়ে প্রশিক্ষণ দেওয়া হয়। কুয়াকাটার শুটকির বিশেষত্ব কি জানেন? কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয় না, শুধুমাত্র লবণ দিয়ে প্রক্রিয়াজাত করে রোদের আলো ও বাতাসের সাহায্যে শুটকি তৈরি করা হয়। কুয়াকাটায় বেড়াতে আসা পর্যটকরা এখান থেকে তাদের পছন্দ মতো শুটকি সংগ্রহ করেন এবং বর্তমানে অনলাইনের মাধ্যমেও দেশের বিভিন্ন জায়গায় কুয়াকাটা শুটকি পৌঁছে দেওয়া হয়। গত এক দশকে দেশের মৎস্য শিল্পের উন্নয়নে সরকার নানা ধরনের পদক্ষেপ নিয়েছে। তবে শুটকি শিল্পের উন্নয়নে সরকার বিশেষ গুরুত্ব দিলে এই শিল্প জাতীয় অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। আর বর্তমানে এখানকার উৎপাদিত শুটকি দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে।